স্টেডিয়ামের যেখানে মুখ্যমন্ত্রী বসবেন তার পেছনের দিকে যে বা কাছাকাছি যে গ্যালারিগুলো সেগুলোকে ম্যাক্সিমাম জনগুলো ফাঁকা রেখেছে এবং সামনের যে চেয়ারগুলো সেগুলোতে কিছু জন বসে আছে। এরা কারা? যারা যোগ্যরা তারা গ্যালারিতে, আর যারা মঞ্চের সামনে তারা কারা? এটাই হচ্ছে প্রশ্ন।
কিন্তু কিন্তু বাইরে বলা হচ্ছে যে পাস নেই, কিন্তু ভেতর পুরো ফাঁকা।
ভিড় ভিতর পুরো ফাঁকা এবং তার সাথে সাথে যারা এ তো দেখে মনে হচ্ছে শিক্ষক সেলের নেতা ফেতা বা অযোগ্যরা সামনের চেয়ারগুলোতে বসে আছে। এরা কারা?
আর বাইরে যোগ্যরা মারপিট করছে, পাস পাওয়ার জন্য বাইরে মারপিট করছে যোগ্যরা।
এরা কি আদৌ যোগ্যরা? এই সামনে যারা বসে আছে, নিচে যারা বসে আছে মঞ্চের সামনে, এরা কারা? এরা কি প্রাইমারি শিক্ষা সেলের সব লোকজন? যারা তৃণমূলের চামচারা তারা এসছে লোক ভরানোর জন্য? এরা কারা? এই যে বয়স্ক লোকেরা, বয়স্ক ভদ্রমহিলারা, এরা কারা? এরা তো SSC র প্যানেলের কোন লোক নয় মনে হয়। সব প্রাইমারি শিক্ষা সেলের বা টিএমসির গুন্ডাগুলোকে সব নিয়ে এসছে।
মুখ্যমন্ত্রী ও বিশিষ্ট অতিথি বৃন্দ, আমার অন্তর থেকে জানাই সবার শুভেচ্ছা ও ভালোবাসা।
ধর, এমনি তো পাচ্ছিস না, কি করবি?
আমি প্রথমেই ডাকবো আমি প্রথমেই ডাকবো ডিপ্রাইভড টিচার আইপিএসটির অশিক্ষক কর্মচারী বৃন্দদের, তারা তারা যোগ্য এবং তারা যোগ্য, তাই এই বিচার প্রক্রিয়া খুঁজে পেতে পারে না।
যে মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা আশ্বাসনও তারা মনে করছেন আজকে কলকাতা মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য বেশ কিছু দিশা দেখাবেন। সুপ্রিম কোর্টের রায় তাদের চাকরি বাতিল হয়েছে।
তাই তাদের এই অবাধ্য রায়ের ফলে আমাদের জীবনটা আজ মৃত্যু মুখে পর্যবসিত হতে চলেছে।
আজকের এই ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন মঞ্চের তরফে শুধুমাত্র শিক্ষক নয়, শিক্ষাকর্মীদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন।
যাই হোক, আমি আর দীর্ঘায়িত করবো না। আজ এই সভায় প্রথম আমাদের বঞ্চিত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে হ্যাঁ হ্যাঁ প্রথমে বলি যে।
বজায় রেখে তাদের ন্যায্য অধিকারের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যখন আমাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা যখন গভর্নমেন্টের কাছ থেকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়েছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা ছিল, এই ব্যক্তি যদি নিজে কোনো অপরাধ করে তবেই তার চাকরি যাবে। কিন্তু আমরা কোনো অপরাধের সঙ্গে যুক্ত ছিলাম না, আমরা কোনো অবৈধভাবে নিযুক্তির সঙ্গে যুক্ত ছিলাম না।